আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে খুব তাড়াহুড়া রান্না বাড়া, তো রান্না বাড়াই যে এখানে গরুর মাংস আলু দিয়ে দিলাম, আঁচটা কমাই দিলাম কারণ পাতিলটা ভরে গেছে। এই যে গরুর মাংস রান্না করতেছি, এটা আলু দিয়ে। এখানে পানি বসাইছি, অল্প পানি, মানে সিঙ্কে ফেলতে হবে গরম পানি, কারণ এটা তেল রয়ে গেছে গরুর মাংসের। এটাতে ডাল বসাইছি, আম দিয়ে রান্না করব ডাল। এখানে চিংড়ি চিংড়ি নিছি এটা, আর এই যে কাটাকুটি করতেছি এখানে পেঁয়াজ রসুন, এখানে পুঁইশাক নিছি, এগুলি আমার ছাদ বাগানের পুঁইশাক, তো অনেকগুলি নিছি, আরও রেখে দিছি, সবগুলি নিয়ে নিয়ে নিই। তো এই ডাটা আলু সাথে একসাথে মিলে আমি এটা চিংড়ি দিয়ে রান্না করব। এখনো পুঁইশাক রয়ে গেছে, ফ্রিজে রেখে দিছি কিছু। তো মাশাআল্লাহ অনেকগুলি পুঁইশাক কি ছাদ থেকে আনছি। আম দিব ডালে, তো এখনকার আম একটু একটু যে হালকা হলুদ হয়ে গেছে, তো ফ্রোজেন করে রাখছি এর আম। তারপরও তারপর কাঁচা আছে মাশাআল্লাহ আম। এই যে এখন আম দেখলেই মনে হয় যে লবণ দিয়ে খাই, কিন্তু অল্প খাইলেই দেখা যায় যে টকে একেবারে ই হয়ে যায়, দাঁত টক হয়ে যায়। আগের মতো কেন খেতে পারি না জানি না, মনে হয় অভ্যাস নাই, অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। এই তো এটা তো আর এইভাবে মনে হয় না করা যাবে, এটা না, এটা হবে না, এটা অনেক বাড়তি হয়ে গেছে। আমটা আমগুলি এইভাবে কেটে নিলাম। কেমন টক জানি না, কিছু আম খুব বেশি টক হয়, একটু খেয়ে দেখতে হবে। এটা আম খেয়ে দেখি আমি, যে এখান থেকে লবণ নিয়ে, মোটামুটি টক কিন্তু মিষ্টি না, টক ঠিক আছে, পারফেক্ট। ডালে দিব, আমগুলি ডালে দিয়ে দিলাম, কারণ ডালটা ডালটা প্রায় শেষ পর্যায়ে। মাংসটা হয়ে গেছে, কারণ এটা একটু ঝোল ঝোল যদিও দেখা যাচ্ছে, তো আলুতে আরো টেনে নিবে। তো এটা এখন নামাই নিব। হলুদ মরিচ অল্প ধনিয়া দিলাম, এখন এটা একটু কষাই নিব। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম, এটাতে পুঁই শাক রান্না করব, তো একটু কষাই নিব চিংড়িটা। চিংড়িতে পুঁই শাকের ডাঁটা আর আলু একসাথে দিয়ে দিলাম। এটা আমার ছাদ বাগানের পুঁই শাক।
পুঁইশাক অনেক মজার একটা খাবার, এটা চিংড়ি দিয়া হোক, ইলিশ মাছ দিয়া, শাক ভাজি, সব কিছুতেই মজা। ডাল দিয়ে, ডালের সাথেও পুঁইশাক মজা। নাইম রান্না করতেছে। এটা ডাল বাগারের জন্য পেঁয়াজ আর রসুন একসাথে দিলাম। এটাতে পুঁইশাক বসাইছি, এটা কষাই নিলাম একটু। এখন এটাতে শাক দিয়ে দিব। শাক বাগার দিয়ে দিলাম। আম ডাল, আম ডাল তো এখন আমের সিজন, আম ছাড়া ডাল খেতেই খেতেই ইচ্ছা করে না। এখন একটা বলক চলে আসলে নামাই ফেলবো ডালটা। পুঁই শাক কতটুকু কমে গেছে, এত আমি দিতেই পারি নাই, এত মানে বেশি হয়েছিল, এখন কমে গিয়ে এতটুকু হয়েছে। কড়াই আটে নাই, দুইবারে দিছি আমি। আমি সাধারণত শাক ঢেকে রান্না করি না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। তো এই এই অল্প একটু ঢাকতে হয় যেন, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, নরম হয়ে গলে যায়। এই যে শাক থেকেই পানি আসতেছে। এই পুঁইশাকটা আমি একদম অল্প অল্প শুকনা শুকনা, এই যে যেরকম পানি আছে ঠিক ওই রকমই রাখবো। তো আমি অল্প একটু পানি দিয়ে, যেন খুব বেশি না, অল্প একটু পানি দিব এটাতে, পুঁইশাকটা ঠিক মতো সিদ্ধ হওয়ার জন্য। পুঁইশাকটা রান্না শেষ। এই যে এই রে এইরকম শুকনা শুকনা চিংড়ি দিয়ে এটা খুবই মজা খেতে। তো আমার রান্না বাড়া আজকের জন্য এইটুকুই। এত গরম, এত গরম, এত গরমের মধ্যে কিচেনে আসা, ওইদিকে আমি কিচেনে ফ্যান ছাড়ছি দূরের থেকে, কিন্তু ফ্যানের বাতাসে আগুনটা ঘুরে। অ্যাডজাস্ট ফ্যান ছাড়লে শব্দ কম বোঝা যায় না, তো আমি অ্যাডজাস্ট ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, যদিও আবার ছাড়ি, কথা বলার সময় বন্ধ রাখি। তো আমার রান্না বাড়াই তো শেষ আজকের জন্য, আলহামদুলিল্লাহ। মানে কলিজা ফাটা একটা গরম পড়ছে। তো এখনকার পরও আবার আমার রাতে রান্না বাড়া করতে হবে, যেহেতু ছেলে মেয়ে আসবে, তো রান্না বাড়া আরও করতে হবে।